আসসালামু আলাইকুম। আমার পিছনে দেখতেই পাচ্ছেন একটি ফ্রেশ একটি বাইক। বাইকটি কিন্তু অত্যন্ত নতুনত্ব আছে। যারা কিনতে যাচ্ছেন 23-এর মডেলের বাইক, এই বাইকটি দেখতে পারেন। রেজিস্ট্রেশন সহ অনেক মানুষ চান যে ভাই নিউ মডেল গাড়ি রেজিস্ট্রেশন সহ নেবে, এই বাইকটি কিন্তু একদম আপনাদেরকে ক্রয় করতে হবে। আজকে ধরেন আপনার 25 সাল উপলক্ষে ছাড় বলতে পারেন, খুবই কম প্রাইসের মধ্যে দিব। তো চলুন শুরু করবো আজকের ভিডিও থেকে। একটি কথা, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো প্রথমে যদি বাইকগুলো নিয়ে আমি আপনাদের কথা বলি, সামনে টায়ার থেকে শুরু করবো। টায়ার থেকে দেখুন একবারে কিন্তু টোটালি ফ্রেশ নতুন কন্ডিশনে আছে। মাঠগাট কন্ডিশন দেখুন একদম সুপার ফ্রেশ কোয়ালিটি। এই সাইডে আপনাদেরকে দেখায় ডিস্ক ব্রেকটা একদম টোটালি ভালো। সামনে যদি লুকস দেখায় দেখতেছেন একদম টোটালি ফ্রেশ এবং নতুনের মতো আছে। এলইডি হেডলাইট ইনস্টল করা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আপনাদেরকে দেখিয়ে দিই। যারা ভালো একটি বাইক কিনবেন তো অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর আমরা সবসময় আনটাচ ইনটেক বাইকগুলোই বিক্রি করে থাকি, আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। বাইকটির ইঞ্জিন সম্পর্কে বলতে গেলে একবার আনটাচ ইনটেক। বাইকটি যদি পিছনে টায়ার দেখায় দেখতেছেন এখন টোটালি ফ্রেশ আছে, নাম্বার করা, রেজিস্ট্রেশন করা, পেপারস আপডেট, ঠিক আছে। মৌলানা মানুষের গাড়ি, প্রথম মালিকের হাত থেকে বাইকটি পাবেন। এই পাশ থেকে দেখাই দেয় দেখুন টোটালি একদম ফ্রেশ আছে, টোটালি সুন্দর কন্ডিশন। এই সাইডটাতে দেখায় ভালো, অনেক সুন্দর হবে। এই পাশটা যদি দেখাই দেয় দেখতেছেন বাইকটি অনেক সুন্দর এবং ভালো আছে। বাইকটি চলেছে কত কিলোমিটার আমরা দেখি, কিন্তু আসলে মিটার দিয়ে গাড়ি কেনা উচিত নয়, তারপর আপনাদেরকে আমি বলে দিলাম, দেখতেছেন আপনারা মিটার। আসবে এখন বাইকের হচ্ছে দাম বা প্রাইস কত। বাইকটি কিন্তু স্টার্ট অবস্থায় আছে দেখুন, সাউন্ড কন্ডিশন থেকে শুরু করে সব কিছু কিন্তু ফার্স্ট ক্লাস। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। কুরিয়ার নিলে অবশ্যই 10,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা যাওয়ার পরে কুরিয়ার দিয়ে উঠিয়ে নেবেন। প্রবাসী ভাইরা নিতে পারেন বা যে কোনো প্রান্তে যে কোনো জায়গার ভাইরা আমাদের কাছ থেকে বাইকটি ক্রয় করতে পারেন। তো আসবে এখন প্রাইসে। যারা এই বাইকটি কিনতে যাচ্ছেন বাইকটির প্রাইস পুরো ফিক্সড এবং একদম আপনাদেরকে ক্রয় করতে হবে। যারা শুধু নেবেন একদম 1,42,000 টাকা হলে যারা নেবেন শুধু তারাই ফোন দেবেন ভাই, অযথা অন্য কোনো মানুষ ফোন দিয়ে বিরক্ত করবেন না। বছরের শেষ খুবই কম প্রাইসের মধ্যে আপনাদেরকে দিয়ে দিলাম। বাইকটি অত্যন্ত সুন্দর হবে, ইনটেক আছে, সারা বাংলাদেশে চালাইতে পারবেন। আশা করি 5-6 বছরের মধ্যে আপনার কোনো প্রকার ইঞ্জিনে হাত দেওয়া লাগবে না। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।